আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবা, মা, ভাই, বোন, দাদা, দাদি, নানা, নানি, খালা, খালু, ফুপা, ফুপি, কত চমৎকার সব সম্পর্ক, রক্তের সম্পর্ক, বিভিন্ন রকম সম্পর্ক, এগুলো আমরা সবাই জানি। কিন্তু এই অসংখ্য সম্পর্কের ভিড়ে বন্ধু ছোট্ট একটা শব্দ, কিন্তু এই সম্পর্কেও জুড়ে আছে আমাদের জীবনের সাথে কতজন, সেই পড়াকালীন পড়ার সাথী, পাড়ার সাথী, খেলার সাথী, ক্লাসমেট, রুমমেট এবং কর্পোরেট লাইফে কত শত বন্ধু আমাদের। সেই বন্ধুদের সাথে আমাদের মুআমিলাত, মুআশিরাত, চলাফেরা, ওঠা বসা কেমন হওয়া উচিত, এসব বিষয় নিয়ে আজকে আমরা হাজির হয়েছি আপনাদের প্রিয় আয়োজন আকিজ পাইপ নিবেদিত জীবন বিধান অনুষ্ঠানে। এই আয়োজনে আমাদের সাথে কথা বলবার জন্য যুক্ত হয়েছেন বিশিষ্ট আলেম দ্বীন, বিশিষ্ট ইসলামিক স্কলার ডক্টর মীর মনজুর মাহমুদ, যিনি প্রফেসর মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। শাইখ স্বাগত, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু।
শাইখ কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আগেই বলেছি বন্ধু মানে আমাদের জীবনের সাথে কিন্তু সেই শৈশব থেকে বন্ধু, আমাদের এই সম্পর্কটি কিন্তু আমাদের সাথেই আছে। তো এই বন্ধুত্ব, বন্ধু, এই রিলেশনের মধ্যে কি দেয়া, কি নেয়া, কি রক্ষা করা উচিত, কি রক্ষা করা উচিত, সব মিলিয়ে যদি বলতেন।
জি, আপনি খুবই চমৎকার একটি বিষয়ের অবতারণা করেছেন। আসলে বন্ধুহীন মানুষ নেই, আর বন্ধু এবং বন্ধুত্ব এই দুটি শব্দ আমাদের কাছে খুবই পরিচিত। বন্ধু বা বন্ধুত্ব তৈরি হয় মানুষের মিল অমিল থেকে, মিল থেকে বন্ধুত্ব তৈরি হয়। এই মিল যে আগাগোড়া মিল হতে হয় বিষয়টা এমন না, কিছু ভালো আংশিক অথবা অধিকাংশ যে মিলটা আছে সেখানে। এবং বন্ধুত্বের কোনো বয়সও নেই, যে কোনো বয়সে বন্ধুত্ব হয়। আবার বন্ধুত্বের লংজিভিটি বা সময়কালও নির্দিষ্ট নেই। যেমন ছাত্রত্বের প্রাথমিক জীবনের একটা সময়কাল আছে, মাধ্যমিকের আছে, কিন্তু বন্ধুত্বের কোনো সময়কাল নেই, লাইফ লং অনেক সময় হয়। আবার এটা ভেঙেও যায় যদি যে কারণে বন্ধুত্ব গড়ে উঠেছে সেই কারণটা যদি স্বার্থ, হীন স্বার্থ অথবা মিসআন্ডারস্ট্যান্ডিং বা অমিলের কারণ হয়ে যায়, তখন আবার সেটা ভেঙেও যায়। তো
আমি যদি একটু আপনাকে নিয়ে যাই, বন্ধু সিলেকশন করবার ক্ষেত্রে কি ধরনের দৃষ্টিভঙ্গি জরুরি?
জি, আসলে বন্ধুত্ব সিলেকশন করার একটা দিক, একটা পদ্ধতি, আর বন্ধু হয়ে যায়, সিলেক্টেড হয়ে যায়, এটা আর একটা ন্যাচারাল পদ্ধতি। যেমন ধরুন আমাদের দেশে সচরাচর আমাদের ছেলে মেয়েরা যত খারাপের সাথে সম্পৃক্ত হয়, এই সবগুলোই বন্ধুদোষে সঙ্গদোষে হয়। এজন্য আপনি জানেন যে সামাজিকভাবে একটা প্রবাদ আছে যে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ।
স্বর্গবাস সর্বনাশ।
আমাদের ছেলেমেয়েরা যত ধরনের, সেটা ধূমপান বলেন, ড্রাগ বলেন, যত রকমের অ্যাডিকশান আছে, খারাপ কিছু আছে, সব কিছু কিন্তু কোনো ক্লাসে বা বাবা মা বা অভিভাবকের কাছ থেকে শেখে না। এগুলো ওই যে বন্ধুত্বের করিডোরের মধ্যে থেকে, পরিসরের মধ্যে থেকে শেখে। তো কিছু আসে ন্যাচারালি হয়ে যায়, খেলতে গিয়ে, ঘুরতে গিয়ে, এই কাটাতে গিয়ে, পড়তে গিয়ে নানাভাবে হয়ে যায়। এটা একটা। তো আর বন্ধু সিলেকশানের ক্ষেত্রে যেটা সচেতনভাবে আমরা করি, সেক্ষেত্রে অবশ্যই বন্ধু সিলেকশনের ক্ষেত্রে নিজের রুচি প্রকৃতি, জীবনাচরণের সাথে, অভিরুচির সাথে মিলিয়ে সেটা সিলেক্ট করতে হবে। তবে আপনার প্রশ্নের প্রেক্ষিতে বলতে চাই আমাদের তরুণ প্রজন্মকে, আমাদের সন্তানদেরকে সামনে রেখে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই কথাটি যে আলমার ও আলা দীন খালিলিহি, মানুষ তার বন্ধুর জীবন দ্বারা ভীষণভাবে প্রভাবিত হয়, চরমভাবে প্রভাবিত হয়। তো আমাদের সন্তানদেরকে উদ্দেশ্য করে বলতে চাচ্ছি যে তোমরা তোমাদের বন্ধু ন্যাচারাল যেটা আসে সেটাকে ফিল্টারিং করো, তোমার আদর্শ, তোমার নীতি, তোমার জীবন অভ্যাসকে সামনে রেখে। আর তুমি যদি নিজ ইচ্ছায় সজ্ঞানে কারোর সাথে বন্ধুত্ব করতে চাও, তাহলে তো অবশ্যই তোমার বিশ্বাস, আদর্শ, তোমার জীবন আচরণকে মিলিয়ে নিয়ে করবা। তবে বন্ধু নির্বাচনের ক্ষেত্রে যদি ভুল হয়ে থাকে, বন্ধু গ্রহণের ক্ষেত্রে যদি ভুল হয়ে থাকে, তাহলে মানুষের ডিরেল হওয়াটা, পথচ্যুত হওয়াটা, হারিয়ে যাওয়াটা, এটি একটি বিরাট আশঙ্কা রয়ে যায়।
আপনি বিরাট আশঙ্কার কথা যখন বললেন, একটা বাস্তবতা বলতে চাই। বাস্তবতা হচ্ছে, একটা সময় আমাদের সময় ছিল যে আমরা আমাদের ছেলেরা বন্ধু হয় আর মেয়েরা মেয়েদের বান্ধবী হয়। আর আমরাও একসময় যারা ফিমেল তাদেরকে তো আমরা বান্ধবী বলতাম, দূরত্ব মেনটেন করে চলতাম। কিন্তু এখন একটা অবস্থা হয়েছে, একটা বন্ধু থাকতেই হবে। মানে সেই বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মোড়কে যে প্রেমিক প্রেমিকা, আমি সেটার কথা বলছি না, মানে জাস্ট ফ্রেন্ড। কিন্তু ছেলে বন্ধু ভাল লাগে না, ছেলেদের ছেলে বন্ধু ভাল লাগে না, মেয়েদের মেয়ে বন্ধু ভাল লাগে না। পড়ার জন্য একটু সাপোর্ট দরকার, একটু নোট নেয়া, একটু সাজেশন নেয়া, এগুলোর ক্ষেত্রে ইন্টারনেট একটু যোগাযোগ করা, সেটিও করবার ক্ষেত্রে ছেলে মেয়েকে পছন্দ করে নেয়, মেয়েরা ছেলেদেরকে পছন্দ করে নেয়। ছেলে ছেলে আজকাল বন্ধুত্ব হচ্ছে না, মেয়ে মেয়েও আজকাল বন্ধুত্ব হচ্ছে না। আমি সব ক্ষেত্রে বলবো না, বেশিরভাগ ক্ষেত্রেই।
জি হ্যাঁ, এটি এই যে ছেলে মানে মাহারাম, আমরা একটা পরিভাষা জানি যে যাদের সাথে ইসলামে বৈবাহিক সম্পর্ক হারাম, এই সম্পর্ক সূত্রের মানুষগুলো হলো মাহারাম। এই মানুষগুলো ছাড়া কোনো ছেলে মেয়ের সাথে, কোনো মেয়ে ছেলের সাথে সম্পর্ক করাটা, চালিয়ে যাওয়াটা, রক্ষা করাটা সুস্পষ্টভাবে হারাম।
যদি সেখানে শরীয়তের যে বাউন্ডারি আছে, মিনিমাম যেটুকু আছে সেইটুকু ক্রস করা হয়। তো আপনি যে অর্থে বলেছেন আমাদের সামাজিকভাবে যেটা আজকে ছেলেমেয়েরা যে বন্ধুত্বকে পছন্দ করছে, সেটি কিন্তু আমার জানা মতে, আপনারও জানা মতে, সেটি কিন্তু হারামের বাউন্ডারি মধ্যেই সেটা প্রবেশ করে যায়।
আপনি হারামের বাউন্ডারি করছেন। বাচ্চারা আজকাল অনেক চালাক, তারা বাবা মাকে এভাবে কনভিন্স করে ফেলে যে মা তুমি যেটা ভাবছো সেটা না, মা বাবা তুমি যেটা ভাবছো ওইরকম কিছু না, এটা হচ্ছে সে জাস্ট ফ্রেন্ড, আমি আমার পড়াশোনার জন্য ও খুব ব্রিলিয়ান্ট, আমি ওকে পছন্দ করেছি এজন্য যে ওর কাছে আমি হেল্পটা নিব, বাট ওরকম কিছু মাথায় নিবা না, জাস্ট ফ্রেন্ড।
জি জি
তো এ বিষয়ে বাবা মার কী দায়িত্ব জানবো একটা বিরতির পর। দর্শক দেখছেন আকিজ পাইপ নিবেদিত জীবন বিধান। ছোট্ট একটা বিরতির পর আবার আসছি। স্বাগত আরেকবার, সাথে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখছেন আকিজ পাইপ নিবেদিত জীবন বিধান। আজ আমরা কথা বলছি বন্ধু বন্ধুত্ব নিয়ে। শাইখ, বিরতির আগে জানতে চেয়েছিলাম,
জি জি, আপনাকে আমি এক্ষেত্রে দুটো উত্তর দেব। প্রথমত হলো সামাজিক বা আমাদের জীবন অভিজ্ঞতা থেকে যে এ জাতীয় জাস্ট ফ্রেন্ড বলে যেগুলো ছেলে মেয়ে বাবা মাকে কনভিন্স করছে, এটা সুস্পষ্টই তারা ভুল করছেন। যে বাবা মা এটা মেনে নিচ্ছেন তারা সুস্পষ্টভাবেই তার সন্তানকে একটা ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছেন। আর মুসলিম হিসাবে আমি একটি কথা বলবো, সেটা হচ্ছে যে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে খলিল বলে, মানে তাকে আমরা খলিলুল্লাহ হিসেবে আমরা জানি, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে আমরা হাবিবুল্লাহ হিসেবে জানি। অর্থাৎ আল্লাহ কিন্তু এই যে ভালোবাসা, বন্ধুত্ব, রিলেশনের জায়গাটা সৃষ্টির প্রতি এগুলোতে আমাদের উৎসাহিত করেছেন। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সবচেয়ে দীর্ঘতম সময়ের বন্ধু এবং কাছের বন্ধু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তাদের বন্ধুত্বকে আমরা দেখেছি। তো আমাদের জীবনের সব ক্ষেত্রেই হচ্ছেন রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম রোল মডেল, একমাত্র রোল মডেল মুসলিম হিসাবে। তো যে সন্তান এবং যে বাবা মা এই প্রস্তাব দিচ্ছেন বা মেনে নিচ্ছেন, তাদের কাছে আমাদের বিনয়ের সাথে বলা হলো এই যে ইসলাম বন্ধু গ্রহণের জন্য রসুলুল্লাহ সাল্লাহ আলাইসলামকে রোল মডেল করেছেন, আর দ্বিতীয় কারো বন্ধু গ্রহণের নীতি আমরা গ্রহণ করব না জীবনের সব ক্ষেত্রেই না। তাহলে তিনি কিভাবে বন্ধু গ্রহণ করেছেন? সেখানে যান, তিনি কোনো নারীকে, বেগানা নারীকে বন্ধু হিসেবে গ্রহণ করেননি। কোরআনী সমাজের মানুষগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই মানে সোনা মানে পরশ পাথরের সংস্পর্শে যে মানুষগুলো কোরআনের মানুষ হয়েছিলেন, সেই সাহাবা আজমাইনদের জীবনে যাদের জীবন নিয়ে আল্লাহ তাআলা খুশি হয়েছেন, তারাও আল্লাহর প্রতি রাদিয়াল্লাহু আনহু অরাদা।
আমরা এই ধরনের কথাগুলো বললে আপনি প্রায়শই শুনবেন, আমাদেরও তো অনেক বন্ধু বান্ধব আছে, তারা এইভাবে বলে থাকেন যে হুজুর আপনারা আসলে খুব সব কিছুকে খুব সংকীর্ণ দৃষ্টিভঙ্গি নিয়ে দেখেন, আপনারা নারী কলিগ বা সবাইকে বা নারীদেরকে আপনারা এভাবে নারী হিসেবে দেখেন কেন?
জি জি
মানুষ হিসেবে একটু দেখতে পারেন না? আপনারা যখনই আপনি নারী হিসেবে দেখেন তখনই কিন্তু আপনার মাথায় নানা রকম ঝামেলা তৈরি হয়। মানুষ হিসেবে দেখেন তাহলে আর কোনো ঝামেলা হবে না। তো ওনারা এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, যদিও বলা হয়ে থাকে যে একটা মোমবাতি আর আগুন পাশাপাশি থাকলে মোম তো গলবেই, এই যুক্তিগুলোও যখন দেখানো হয়, কয় যে না আপনাদের দৃষ্টিভঙ্গিতে সমস্যা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্র্যাকটিস পরামর্শকে গুরুত্ব দেওয়া হয় না।
আসলে এটা তো বিশ্বাসের বিষয়। আপনি যদি মুসলিম হন, আমি যদি মুসলিম দাবি করি, তাহলে অবশ্যই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার আমাদের জীবনের সব ক্ষেত্রে রোল মডেল হিসাবে গ্রহণ করব। আপনি যদি বলেন, যারা কথা বলেন যে আপনারা জাস্ট তাকে নারী হিসাবে দেখবেন কেন, মানুষ হিসেবে দেখেন, আমরা তাদের কাছে বিনয়ের সাথে বলতে চাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ইসলাম সর্বপ্রথম নারীকে যে মর্যাদা, যে দৃষ্টিভঙ্গিকে দেখতে শিখিয়েছে বা দেখেছে, শিখায়নি শুধু, বাস্তবে প্রমাণ করেছেন, পৃথিবী তার চেয়ে উত্তম কি কোনো সময় পেরেছে? এখনও কি পারতেছে? আজকে যারা যে আদর্শে আদর্শপুষ্ট হয়ে যারা এই কথাগুলো বলছেন, তাদের সমাজে নারীর দুর্গতি নিয়ে তারা কি খুব বেশি মুখোমুখি কম্পেয়ার করবেন?
এই সবক বা প্রেসক্রিপশন কারা দিচ্ছে জানেন?
জি
যাদেরকে সমাজে মডেল বলা হয়, তারকা বলা হয়।
জি,
ম্যাগাজিন দেখবেন তারকাদের মেলা, পত্রিকায় দেখবেন একেবারে বাংলাদেশের সবচেয়ে দামি পত্রিকা থেকে নিয়ে সব পত্রিকাতে একটা অংশ দেখবেন যে তারকা কথন, তারকা মেলা, তারকা বয়ান। ওই তারকারাই এই প্রেসক্রিপশনগুলো দেন। যদিও আমরা কোনো কোনো তারকাকে দেখছি যে বিয়ে ছাড়াই বাচ্চা কাচ্চা হচ্ছে, আর ভাঙাভাঙির তো সীমারেখা নেই যে কি পরিমাণ ভাঙছে করছে, আবার তারাই মডেল, তারকা, তাদের অন্ধকার পথে তাদেরকে দেখেই যেন আমাদের চলতে হবে, সেই প্রেসক্রিপশন দিচ্ছেন।
এই সবগুলোই কিন্তু একটা কথাই যে আমরা যদি কোরআনে বিশ্বাসী হয়ে থাকি, মুসলিম হয়ে থাকি, তাহলে আমাদের জন্য অপশন একটা, কোনো অল্টারনেটিভ নাই যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। জীবনে যত আনন্দ, যত উপভোগ, যত ভালো লাগা, যত পছন্দ, এই সব মাপকাঠি হচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার জীবন। সে যুগে নবী জীবনে, নবীর যুগে, খোলাফায়ে রাশিদিনের যুগে সময়কালে কি নারী ছিল না? তাদেরকে সম্মান করা হয়নি? আজকে যে তারকা কালচার, এই তারকা কালচার পৃথিবীকে, সমাজকে কি দিচ্ছে সেটা আমার আপনার কাছে স্পষ্ট আছে। সুতরাং আমাদেরকে অত্যন্ত দ্ব্যর্থহীনভাবে, স্পষ্টভাবে বলতে হবে যে আমি মুসলিম, আমি কোরআনে বিশ্বাসী, আমি রাসূলে বিশ্বাসী, আমার জীবনের একমাত্র রোল মডেল হচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর বাইরে আর কোনো যুক্তি, আর কোনো উদাহরণ, আর কোনো দৃষ্টান্ত আমার কাছে গ্রহণযোগ্য নয়। কারণ ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, যে নিশ্চিতভাবে পৃথিবীতে চরিত্র মাধুরী, মনুষ্যত্ব, মানবিকতার জায়গায় যিনি সবচেয়ে উপরে, যিনি আকাশ ছোঁয়া, যার উপরে আর কাউকে এভাবে করা হয়নি, তিনি আমার রোল মডেল। এর বাইরে আর কিছু আমার কাছে আলো নয়, তার বাইরে আর কিছু গ্রহণযোগ্য নয়, তার বাইরে কোনো সত্য আমার কাছে সত্য নয়। নবীজি বা ইসলামের দেওয়া সংজ্ঞার বাইরে আর কোনো ভালোকে আমি ভালো হিসেবে নেব না, যদি নেই সে, তাহলে আমি মুসলিম নই। ইসলামের ভালোর সংজ্ঞাটি আমার ভালো, ইসলামের সত্যের সংজ্ঞাটি আমার কাছে সত্য যদি হয় তবেই না আমি মুসলিম।
জি দর্শক, এই নীতি কথাগুলো, এই বিষয়গুলোই যখন বারে বারে বলা হয়, তখন আমাদের বন্ধুরা এভাবে করে বলেন যে এখন আমার যৌবন, এখন আমার তারুণ্য আমার এই যৌবন, দুনিয়া কো মজা লে লো, দুনিয়া তোমারি হ্যায়। এখন বন্ধুদের সঙ্গে চলবে সব, আর আমাদের মডেল তারকা তাদের মতো করেই চুল রাখা, তাদের মতো করেই দাড়ি রাখা, তাদের মতো করেই পোশাক পরা, যখন বিভিন্ন জায়গায় ছেঁড়া টেরা পড়তে হবে, ট্রেন্ডি বলতে একটা কথা আছে না, এগুলি সব বুড়ো টুড়ো হয়নি তখন এসব মানা টানা যাবে। এখন হুজুরদের কথা শুনলে, কোরআন হাদিসের কথা শুনলে চলবে না। এরকম দৃষ্টিভঙ্গি নিয়েই কোটি বন্ধুরা জীবন পার করছেন, স্রোতের টানে গড্ডালিকা প্রবাহে নিজেকে ভাসিয়ে দিচ্ছেন। কিন্তু পরামর্শ রইল, পাল্টা স্রোত তৈরি করে চির সুখী হতে চাইলে, দুনিয়া এবং আখেরাতে হতে চাইলে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবন আদর্শকেই মানতে হবে, এখানেই সমাধান। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন, আমিন। মঞ্জুর ভাই, অনেক ধন্যবাদ আপনাকে।
আপনাকে অনেক ধন্যবাদ।
দর্শক, শেষ করছি আজকের জীবন বিধান। এই আয়োজনটি আপনারা দেখলেন আকিজ পাইপের সৌজন্যে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।